আসসালামু আলাইকুম। অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে আপু সকাল থেকে বিকাল পর্যন্ত মুরগিকে কি এমন খাওয়ান যে কারণে মুরগি এত ডিম পাড়ে। সব কিছু থাকবে আজকের ভিডিওতে। সকাল থেকে বিকাল পর্যন্ত মুরগিকে কি ওষুধ খাওয়াই এবং কখন কোন খাবার দিই এবং কোন খাবার খেলে এবং কোন ওষুধ খেলে মুরগি অনেক বেশি ডিম দেয় এবং মুরগির স্বাস্থ্য ভালো থাকে, সব কিছু থাকতেছে আজকের ভিডিওতে। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। তো প্রথমেই আমার হাতে দেখছেন একটা ভিটামিন, এটা হচ্ছে জিসভেট। এটা হচ্ছে মুরগির একটি ভিটামিন বা জিঙ্ক, জিঙ্ক ভেটও বলে থাকে। তো এই ভিটামিনটা হচ্ছে এক লিটার পানিতে এক সিসি খাওয়াতে হবে। আপনারা যতটুকু পানি নেবেন সেই কয় সিসি ওষুধ দিবেন। আমি এই ভিটামিনটি সপ্তাহে পাঁচ দিন খাওয়াই। আমি সর্বপ্রথম সকালেই মুরগিকে দিয়েছি ভিটামিনের পানি এবং ধান। আপনার মুরগি যতগুলো সেই পরিমাণে ধান দিবেন। আমি এখানে দুই মগ ধান দিয়েছি। তো সকালেই দেখেন মুরগি কিন্তু সকাল সকালেই ডিম পেরেছে, এখানে পাঁচটা ডিম পারছে। এখন হচ্ছে আপনার নয়টা বাজে। তো আমি সকালবেলায় মুরগিকে দিয়েছি প্রথমে ধান। আমি সকালবেলা কখনোই মুরগিকে ভেজা খাবার দিই না, সকালে সবসময়ের জন্যই শুকনো খাবার দিই। এখন যাচ্ছি আমার ছোট মুরগির কাছে। আমি একশো মুরগি ব্রোডিং করছি, সেটা আপনারা সকলেই জানেন যারা আমার ভিডিও দেখছেন। তো দেখি সকালবেলা আমার মুরগির কি অবস্থা। দেখেন মুরগির বাচ্চাগুলো গরমে কি আরামে ঘুমাচ্ছে। মুরগি ব্রোডিংয়ের সময় খেয়াল রাখবেন, মুরগি যেখানে থাকবে সেই জায়গাটা যেন কখনোই স্যাঁতসেঁতে না হয়, সবসময়ের জন্যই শুকনো রাখার চেষ্টা করবেন। তো সকালে খাবার দেওয়ার পরে দুপুরবেলা আমি এখন মুরগির ঘরের এই যে ত্রেফল বা যে আপনারা যাই দেন না কেন, পলিথিন কাপড় যাই দেন না কেন, আমি এই যে ঢেকে দিচ্ছি। এখন হচ্ছে আমি মুরগিকে স্প্রে করব। এই স্প্রেটি করার আগে মুরগির ঘরের সব কিছু ঢেকে দিতে হবে এবং মুরগিকে সবগুলোকে ঘরে রাখ নিতে হবে। তো আমি এখন মুরগিদেরকে তাড়াচ্ছি ঘরে নেওয়ার জন্য। আর আমি এখন যে স্প্রেটি করব, এই স্প্রেটি করার কারণে মুরগির কখনোই আল্লাহর রহমতে ঠান্ডা লাগবে না। যেহেতু ঠান্ডা চলে এসেছে এজন্য মুরগিকে একটু বেশি কেয়ার নিতে হবে। এটি হচ্ছে আমি দেখিয়েছি একটি ওষুধের, অলরেডি আমার মানে ভিডিওটি আপলোড করেছি। এটা হচ্ছে পালমো কেয়ার, এই ওষুধটির নাম। এখানে আমি হাফ লিটার পানিতে হাফ সিসি পালমো কেয়ার ওষুধটি দিয়েছি। দিয়ে আমি এখন মুরগিদেরকে স্প্রে করছি। এই স্প্রেটি আমি দুপুরবেলা করেছি। এতে করে হবে কি, মুরগির যদিও ঠান্ডা লেগে থাকে, এই ঠান্ডার সমস্যাটা থাকবে না। এটি অনেক উপকারী একটি ঔষধ।
এখন আমি এই যে মুরগির বাচ্চার কাছে এলাম, এই যে দেখেন আমার একটি মুরগির ডিম নিয়ে বসে আছে, ওকেও একটু স্প্রে করে দিচ্ছি। এখন আমি মুরগির বাচ্চাকেও স্প্রে করে দিব। পালমো কেয়ার এই ওষুধটি দিয়ে স্প্রে আপনারা তিন দিন করবেন, সপ্তাহে তিন দিন। আপনার মুরগি অসুস্থ হোক আর সুস্থ হোক, সপ্তাহে তিন দিন এভাবে স্প্রে করলে দেখবেন আপনার মুরগির ঠান্ডা জনিত যতই সমস্যা থাক না কেন, করাইজা, চোখ ফুলা, চোখ ওঠা, গুটি বসন্ত, এমন কিছুই হবে না, মুরগি অনেক সুস্থ থাকবে। আমি সবসময় বলি মুরগিকে সুস্থ থাকতেই ট্রিটমেন্ট দিবেন, অসুস্থ হওয়ার পরে মুরগিকে ট্রিটমেন্ট দিয়ে কোনোই লাভ হয় না। তো এখন আমি দুপুরের খাবার রেডি করতেছি। এখানে আমি নিয়েছি গরম ফ্যান, তার সাথে নিয়েছি এক মগ কুড়ো, এক মগ গমের ভুসি এবং নিয়েছি তার সাথে হচ্ছে ফিট লেয়ার লেয়ার অন, একটা হচ্ছে ম্যাশ, যেটা হচ্ছে আপনার গম ভাঙা ভুটা ভাঙা দেখা যায়। আর আমি এটা নিয়েছি ফিট, মানে ব্রয়লার মুরগির যে ফিট আছে এটা হচ্ছে সেরকমই। অনেকেই বলেন লেয়ার লেয়ার অন ফিট পাওয়া যায় না, লেয়ার লেয়ার অন ফিট পাওয়া যায়। এটা হচ্ছে আফতাব কোম্পানির লেয়ার লেয়ার অন ফিট। এখন এই সবার সব খাবারগুলোকে ভালো করে মিশিয়ে আমি এখন মুরগিদেরকে দেব। তো আমি মুরগির ঘরের কাছে এলাম, দেখেন সব জানলা দরজা দেখেন সব কিছু আটকানো। এখন এই সব পর্দা আমি উঠিয়ে দিব। উঠিয়ে আমি এখন চলে যাচ্ছি মুরগিদেরকে খাবার দিতে। সব সময় চেষ্টা করবেন ভেজা খাবারটাকে দুপুরে দিতে। আর যদি আপনাদের বাসি ভাত থেকে থাকে অবশ্যই ভাতকে গরম পানির মধ্যে বা ফ্যানের মধ্যে দিয়ে তারপরে খাওয়াবেন। কখনো ডাইরেক্ট ঠান্ডা ভাত মুরগিদেরকে খাওয়াবেন না, এতে করে মুরগির পেটে কৃমি হবে, পেট ফাঁপবে। কখনোই ডাইরেক্ট ভাত মুরগিদেরকে খাওয়াবেন না। দেখেন আমার এই খাবারটা কিন্তু মুরগি অনেক পছন্দ করে। আর ডিম পাড়া মুরগিদেরকে সবসময়ের জন্য লেয়ার লেয়ার অন এই খাবারটি দিতেই হবে, না দিলে কিন্তু ডিমের প্রোডাকশন ভালো পাবেন না।
দিতে দে।
আর ভিটামিনটা সপ্তাহে পাঁচ দিন খাওয়াবেন এজন্য যে মুরগি যেহেতু ডিম পাড়ে ওদের ভিটামিনের ঘাটতি হয়, আর ভিটামিন খাওয়ালে ওদের রুচি ভালো থাকে, স্বাস্থ্য ভালো থাকে।
হুম।
আর স্বাস্থ্য সুস্থ সবল একটা মুরগি মানেই অধিক ডিম দিবে, আর অসুস্থ মুরগি কখনোই আপনাকে অনেক ডিম দিবে না। আর ডিম পাড়ার জন্য কি ওষুধ খাওয়াবেন সেটা নিয়েও আমি একটা ভিডিও তৈরি করব। তো যখনই আমি মাঝে মাঝে আমার মুরগিকে সপ্তাহে তিন দিন বা পাঁচ দিন ক্যালপ্লেক্স এই ওষুধটি খাওয়াই, তারপরে আর একটা আছে ইসেল, এই ওষুধগুলো হচ্ছে খাওয়ালে মুরগি বেশি ডিম দেয়।
কি অবস্থা? ওঠ।
তো এখন দুপুরবেলায় যে কয়টা ডিম দিছে আমি আরও ডিম নিয়ে গিয়েছি। আমার এখানে ডিম পাড়া মুরগি আছে সাতাশটার মতো, আর একশো মুরগি আলহামদুলিল্লাহ ব্রোডিং চলতেছে।
যা ডিম পাড়তে যা।
এই যে এখন মুরগিগুলোকে খেতে দিয়েছি, মুরগিগুলো খাবে। সবসময়ের জন্য মুরগিকে মুরগির দিকে খেয়াল রাখবেন যে মুরগি আপনার কি অবস্থায় আছে। তো বিকেলবেলা আমি মুরগিদেরকে একটু ছেড়ে দিয়েছি।
মুরগিদেরকে বিকেলবেলা এরকম যদি আপনাদের ছাড়ার জায়গা থাকে, যেরকম আশপাশে ঘাস থাকে, তাহলে অবশ্যই মুরগিদেরকে ছেড়ে দিবেন। এতে করে হবে কি, মুরগি যে ঘাস খাবে, মুরগি কিন্তু ঘাস খুব পছন্দ করে, পোকামাকড় পছন্দ করে। আমি আমার বাড়ির সামনে যেহেতু জায়গা আছে এজন্যই আমি মুরগিদেরকে ছেড়েছি। আর যদি আপনাদের বাড়ির সামনে জায়গা না থাকে তাহলে তো কিছুই করার নেই। তবে আমার বাড়ির সামনে জায়গা আছে, এজন্য আমি মুরগিদেরকে মুক্ত পরিবেশে একটু রেখেছি। এই দেখেন আমার মুরগিগুলো, ওরা ওদের প্রয়োজন মতো কি প্রয়োজন ওরা কিন্তু সে বুঝেই খাবারটা খেয়ে নেয়।
বাচ্চা মুরগিটাকে উঠাই দিব।
এখন যেহেতু শীতকাল, ঠান্ডা বাতাস হচ্ছে, সেজন্য আমি আসরের পর মানে মাগরিবের অনেক আগেই মুরগির বাচ্চাকে উঠাই দিচ্ছি।
সন্ধ্যা হয়ে গেছে, বিকাল হয়ে গেছে, এখন ঠান্ডা বাতাস যেহেতু সেহেতু বাচ্চাদেরকে উঠাই দেবো। উঠু উঠু উঠু। গুড নাইট, থাকো তোমরা সবাই। দুই হাত আটকানো তাই।
এখন মুরগিদেরকে আমি বিকেলবেলা খাবার দিয়ে দিচ্ছি। এই যে চলেন মুরগিদেরকে নিয়ে এখন খাবার দিব।
চলো তোমাদের খাইতে দিই।
মুরগিরা অলরেডি আমাকে দেখে চলে আসছে। এই যে এখন আমিও মুরগিদেরকে আবারও ধান দিচ্ছি। আমি এখন দুই মগ ধান মুরগিদেরকে খেতে দিব। আমি ধানটা হচ্ছে সকালে এবং এই যে বিকালে এই সময় আমি মুরগিদেরকে ধান খাইতে দিই, কারণ যেহেতু বিকালের পরে ঠান্ডা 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 একটা ভাব থাকে, এই সময় ভেজা খাবার মুরগিদেরকে খাওয়ানো যাবে না। আমার ঝুড়িটা পড়ে গেছে, এখন আমি দেখি ডিমগুলো তুলে নিয়ে যাব, যেহেতু সন্ধ্যা হয়ে আসতেছে। মুরগি একটা বসে আছে, এখনও ডিম দিচ্ছে।
কয়টা ডিম দিছেন আজকে?
ফার্মি মুরগি কিন্তু আপনার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ডিম পাড়ে, এদের ডিম পাড়ার কোনো নির্দিষ্ট টাইম নেই।
ওঠেন।
দেশি মুরগি যেমন শুধু দুপুরবেলা বা বারোটার দিকে ডিম পাড়ে, কিন্তু ফার্মি মুরগি কিন্তু তা না। আমার ডিমের সাইজগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। মুরগিদেরকে সবসময়ের জন্য সঠিকভাবে খাবার খাওয়াবেন। মুরগিদের খাবারে যদি ঘাটতি থাকে মুরগিতে কিন্তু ডিম কম দিবে। মুরগি ডিম পাড়া মুরগি পাললে অবশ্যই লেয়ার লেয়ার অন ফিড এই খাবারটা খাওয়াতেই হবে, এর কোনো বিকল্প নেই। তো দেখেন অনেকগুলো ডিম, বিকালবেলা যখন এরকম ডিম হাতে করে নিয়ে যায় আমার কিন্তু ডিম দেখলে মনটা ভরে যায়। এখন আমি মুরগিদেরকে সব তাড়াই দিব, তাড়াই ঘরে দিয়ে দিব। আর এই যে এখন পানি দিচ্ছি। মুরগি সবসময়ের জন্য মুরগির কাছে পানি রাখবেন, পানির বিকল্প কিছুই নেই। মুরগি কিন্তু অনেক পানি খায়, এই জন্য মুরগির যেন কখনোই পানির ঘাটতি না হয় সেদিকে খেয়াল রাখবেন। আর সবসময়ের জন্য পাত্রগুলোকে পয় পরিষ্কার করে রাখবেন। মনের ভুলেও হুইলের গুঁড়ো সুটা দিয়ে কখনো মুরগির যে পাত্র থাকে, খাবারের পাত্র, পানির পাত্র, এগুলো ধুবেন না।
যেহেতু সন্ধ্যা হয়ে আসতেছে সেহেতু আমি এই যে সব পর্দাগুলোকে নামিয়ে দিচ্ছি, নামিয়ে সব মুরগিদেরকে ঘরের ভিতরে দিয়ে দিচ্ছি। বাইরে ঠান্ডা বাতাস, শীতকালে মাগরিব পর্যন্ত মুরগিদেরকে বাইরে রাখবে না, তার আগেই ঘরে দিয়ে দিবেন, কারণ কি বাইরে ঠান্ডা বাতাস থাকে, এই বাতাসটা মুরগির জন্য অনেক ক্ষতিকর।
ঢুক সব ঢুক।
আর শীতকালে চেষ্টা করবেন যদি অনেক বেশি ঠান্ডা পড়ে সেদিন সন্ধ্যার দিক থেকে বা বিকেল থেকে ওদেরকে আটকায় লাইটটা জ্বালিয়ে দিবেন, তাহলে হবে কি রুমটা গরম থাকবে। আর রাত্রে অবশ্যই লাইট বন্ধ করে দিবেন। মানুষের যেমন অন্ধকারের প্রয়োজন আছে, মুরগিরও কিন্তু ঠিক তাই। সারা রাত লাইট জ্বালিয়ে রাখবেন না। আমি কখনোই সারা রাত মুরগির ঘরে লাইট জ্বালিয়ে রাখি না। অনেক বেশি ঠান্ডা পড়লে সন্ধ্যা পর্যন্ত দিই, তারপরে আমি লাইটটাকে অফ করে দিই। তো সারাদিনের কাজ আমার শেষ। ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে কিছু জানার থাকলে অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।